নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছে। আজকের হচ্ছে খুব শুভ একটা দিন বন্ধুরা। হ্যাঁ, আজকে হচ্ছে গণেশ চতুর্দশী, তো সেই কারণে আজকে বুধবার দিনটাও খুব ভালো। তো সকালটা তোমাদের সারা দিনটা তোমাদের ভালো যাক, প্রকৃতির সঙ্গে তোমাদেরকে শেয়ার করবো আজকে দিনটা। তো চলো আজকে সারাদিন কী করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। আজকে গণেশ পুজো তোমরা জানো, তো সেই কারণে আমিও একটা ছোট্ট করে একটু আয়োজন করেছি। তার আগে দেখো আমি যেগুলোর সঙ্গে সারাটা দিন কাটাই সেই সুন্দর মুহূর্তগুলো তোমাদের সঙ্গেও তুলে ধরলাম। তো দেখো আজকে যেহেতু বললাম গণেশ পুজো, সেই কারণে আমিও তৈরি করে নিয়েছিলাম। হ্যাঁ, দুর্ব দিয়ে এই সুন্দর ডিজাইনটা কিন্তু আমি নিজে হাতে তৈরি করেছিলাম। বাজারে দেখলাম বিক্রি হচ্ছিলো, তো আমি বললাম আমি তো নিজেও তৈরি করতে পারি। সেই কারণে আমি কিন্তু দুর্ব দুর্বা ঘাসগুলো তুলে নিয়ে এসেছিলাম এবং এই সমস্ত কিছু কিনে নিয়ে এসে আমি নিজে হাতে তৈরি করেছিলাম। আমাদের গণেশ মানে গণেশ ঠাকুরের জন্য মালাটা তৈরি করে নিয়েছিলাম। তো মালাটা কেমন হলো অবশ্যই তোমরা কমেন্ট করবে। হয়তো অত সুন্দর দোকানদারদের মতো হয়নি, কিন্তু চেষ্টা করেছি বন্ধুরা, যতটা পারি নিজের হাতে তৈরি করে দেওয়ার চেষ্টা করি। তো দেখো এখানে আমি মোদকটাও কিন্তু নিজের হাতেই মানে তৈরি করে নিলাম। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। যেহেতু বাবা আছে আমার বাড়িতে, সেই কারণে আমি একবার করেছিলাম খুব বড় করে, কিন্তু সব পুজো সবসময় সম্ভব হয়ে ওঠে না, সেটা ভগবানও জানে। তো সেই কারণে যতটা আমার ক্ষমতা সেই অনুযায়ী আমি পুজোটা দিলাম। তো এই সমস্ত সুন্দর ডেকোরেশনগুলো দেখছি, এগুলো কিন্তু আমি নিজে হাতেই করেছি। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এগুলো সুন্দর করে সাজিয়েছি কিন্তু আমি নিজেই। তো তারপরেই দেখো আমি থালাগুলোও সাজিয়ে নিলাম, ফল আমি গোটাই দিয়েছিলাম। তারপরে সুন্দর করে বাবাকে সাজিয়ে, বাবার আসনটা সুন্দর করে সাজিয়ে তারপরে বাবাকে একটু আরতি করে নিয়েছিলাম। এইভাবেই পুজোটা কিন্তু আমি সম্পন্ন করেছিলাম বন্ধুরা। যেহেতু আমার ঘরে গণপতি বাবা আছে, সেই কারণেই আমি কিন্তু পুজো করি। কিন্তু এবারে আমার মানে এতগুলো পুজো পরপর পড়ে গেছে, সেই কারণে আমার শরীরটাও ভালো না। তারপরে তোমরা তো জানো ডিউটি ছুটি নেই, তারপর আমার একটা জায়গায় যাওয়ারও আছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তো সেই কারণে আমি যতটা পেরেছি বাবাকে করার চেষ্টা করেছি এবং তোমাদের কেমন লাগলো অবশ্যই করবে। বাবা কিন্তু অল্পেতেই সন্তুষ্ট হয়ে যায়, যতটা করা ততটাই করি আমি। তো আমি এর আগে অনেক সুন্দর করে করেছিলাম, একবার পুজো বড় করে করেছিলাম দু তিনবার, বাট এবারটা আর হয়ে উঠলো না। তো যাই হোক, গণপতি বাপ্পা মরিয়া। তো দেখো কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কিন্তু জানিও। ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ, ওম গণেশায় নমঃ। তো আমার পুজোটা আমি এইভাবেই করলাম বন্ধুরা। আর আশা করি সবার ভালো যাক, গণপতি বাপ্পা সবার সবার মানে সুখ স্বাচ্ছন্দ্য ভরে দিক, এটাই কামনা করব। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। আর আমার সাজানোটা কেমন হয়েছে, আমি কিন্তু কিছু কিনিনি, আমি সব কিছু নিজে হাতেই ডেকোরেশন করেছি, ওই পাতা দিয়ে সব কিছু দিয়ে আমি সুন্দর করে সাজিয়েছিলাম। তো কেমন লাগলো আমার পুজোটা অবশ্যই জানিও। আর তোমাদের সবার ভালো যাক দিনটা, সারাটা দিন আমার ভালো, আমি এইভাবেই কিন্তু কাটাই। প্রত্যেকটা জিনিস আমি তুলে ধরার চেষ্টা করি এবং আমি আনন্দ উপভোগটা করার মানে প্রত্যেকটা রিচুয়াল আমি মানি এবং আমি চাইবো তোমাদের সঙ্গেও সেইটা শেয়ার করার জন্যই, তাই জন্যই ভিডিওটা করলাম। তো কেমন লাগলো কিন্তু জানিও তোমরা। তো এবারে দেখো আমি পুজো করে নিয়েছি, তো আমি বেরিয়ে যাব, ডিউটি আছে বললাম তোমাদেরকে, তো সেই কারণে বেরিয়ে যাব, সময় বেশি নেই। তো আমার পুজো হয়েই গেছে, দেখতেই পেলে। তারপরে আবার রান্নাবান্না আছে। তো গণপতি বাপ্পা।